Hello everyone, welcome back to our new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো, আজকে মঙ্গলবার, তোমাদের কালকে বলেইছিলাম আজকে মর্নিং ডিউটি আছে। তো ও তো বেরিয়ে গেছে সকাল সকাল, তাই আজকে একটু সকাল সকালই উঠতে হয়েছে। এক মিনিট দাঁড়াও। তো এই যে ওকে নিলাম, ও তো দেখলে কাঁদছিল। তুমি কাঁদছিলে কেন? আচ্ছা আচ্ছা, কথা বলবে তুমি। তো ওকে নিলাম। যাই হোক, তোমরা সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানিও। তো এই যে আমি এখন সুজিটাকে নিয়ে বসেছি ওকে খাওয়াতে, সুজিটা খাওয়াতে, কারণ খাওয়ার টাইম হয়ে গেছে। আর এখনই সৈকত ফোন করেছিল আর বললো এখন আসতে পারবে না, একদম এ শিফট করে বি শিফট করবে, তারপর আসবে, মানে এখন এগারোটা রাত। কি আর করবো, রান্নার আর সেরকম কিছু নেই, কারণ নিজের জন্য আর কিছু করতেই ইচ্ছে করে না। ওই কিছু একটা বানাবো, দিয়ে খেয়ে নেবো।
আমার তো চান হয়ে গেছে। এবার এই যে এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিলাম। এগুলো একটু গুছিয়ে রেখে দেবো। আর আমার ওদিকে ডাল আলু সিদ্ধ সব হয়ে গেছে, আর ভাতটা আর অমলেটটা করে নিলেই হয়ে যাবে। ভাতটা তো প্রেশার কুকারে করি, ওই জন্য বেশি সময় লাগে না, তো ওটা করে নেবো। আর মেয়েটা এখন ঘুমিয়ে গেছে, ওই জন্য আমি চানটা করে এলাম তাড়াতাড়ি। আর দেখো বাইরের ওয়েদারটা আজকে মেঘলা মেঘলা হয়ে গেছে। কি করছো তুমি? কি করছো? হাতে কি ওটা? কি ওটা? তুমি বিস্কুট খাচ্ছ? কি করছো ওদিকে? কই বিস্কুটটা কোথায়? কোথায় কোথায় বিস্কুটটা? কোথায় বিস্কুটটা কোথায়? নেবে না? চকলেটটা নেবে, দেখেছো? আম্মা দাও আমাকে, দাও আমাকে, দাও চকলেটটা, দাও আমাকে, দাও চকলেটটা দাও। কোথায় চকলেটটা কোথায়? নিয়ে তো রাত তো হয়েই গেছে, ওকে রাতের খাবারটা খাইয়ে দিচ্ছি। আর কেমন বদমাইশি করছে দেখছো, ফেলে দিচ্ছে খালি। তো চলো ওকে খাইয়ে দিই, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, good night.